তাকে কেউ কখনো ছোট করতে পারে না। আর যার কর্ম খারাপ, যাকে ভগবান শাস্তি প্রদান করতে চায়, তাকে কেউ কোনো শক্তি বিখ্যাত করতে পারে না। তাই আমাদের সকলেরই হৃদয়ে ধর্মের বীজ বপন করা উচিত, ভগবানের স্মরণে যাওয়া উচিত, ভজনা করা উচিত, কখনোই হতাশ হওয়া উচিত নয়। আজ আমরা যে ভজনা করছি, যে বীজ আমরা বপন করছি, তার ফল একসময় আমাদেরকে পরিপূর্ণ করে তুলবে, আনন্দে ভরে উঠবে আমাদের জীবন। তাই ভালো কর্ম করা উচিত এবং সর্বদাই গোবিন্দ নাম স্মরণে রাখা উচিত। হরে কৃষ্ণ। ভগবান যাকে বিখ্যাত করতে চান তাকে কেউ কখনো ছোট করতে পারে না। আর যার কর্ম খারাপ, যাকে ভগবান শাস্তি প্রদান করতে চায়, তাকে কেউ কোনো শক্তি বিখ্যাত করতে পারে না। তাই আমাদের সকলেরই হৃদয়ে ধর্মের বীজ বপন করা উচিত, ভগবানের স্মরণে যাওয়া উচিত, ভজনা করা উচিত, কখনোই হতাশ হওয়া উচিত নয়। আজ আমরা যে ভজনা করছি, যে বীজ আমরা বপন করছি, তার ফল একসময় আমাদেরকে পরিপূর্ণ করে তুলবে, আনন্দে ভরে উঠবে আমাদের জীবন। তাই ভালো কর্ম করা উচিত এবং সর্বদাই গোবিন্দ নাম স্মরণে রাখা উচিত। হরে কৃষ্ণ। ভগবান যাকে বিখ্যাত করতে চান তাকে কেউ কখনো ছোট করতে পারে না। আর যার কর্ম খারাপ, যাকে ভগবান শাস্তি প্রদান করতে চায়, তাকে কেউ কোনো শক্তি বিখ্যাত করতে পারে না। তাই আমাদের সকলেরই হৃদয়ে ধর্মের বীজ বপন করা উচিত, ভগবানের স্মরণে যাওয়া উচিত, ভজনা করা উচিত, কখনোই হতাশ হওয়া উচিত নয়। আজ আমরা যে ভজনা করছি, যে বীজ আমরা বপন করছি, তার ফল একসময় আমাদেরকে পরিপূর্ণ করে তুলবে, আনন্দে ভরে উঠবে আমাদের জীবন। তাই ভালো কর্ম করা উচিত এবং সর্বদাই গোবিন্দ নাম স্মরণে রাখা উচিত। হরে কৃষ্ণ। ভগবান যাকে বিখ্যাত করতে চান তাকে কেউ কখনো ছোট করতে পারে না। আর যার কর্ম খারাপ, যাকে ভগবান শাস্তি প্রদান করতে চায়, তাকে কেউ কোনো শক্তি বিখ্যাত করতে পারে না। তাই আমাদের সকলেরই হৃদয়ে ধর্মের বীজ বপন করা উচিত, ভগবানের স্মরণে যাওয়া উচিত, ভজনা করা উচিত, কখনোই হতাশ হওয়া উচিত নয়। আজ আমরা যে ভজনা করছি, যে বীজ আমরা বপন করছি, তার ফল একসময় আমাদেরকে পরিপূর্ণ করে তুলবে, আনন্দে ভরে উঠবে আমাদের জীবন। তাই ভালো কর্ম করা উচিত এবং সর্বদাই গোবিন্দ নাম স্মরণে রাখা উচিত। হরে কৃষ্ণ। ভগবান যাকে বিখ্যাত করতে চান তাকে কেউ কখনো ছোট করতে পারে না। আর যার কর্ম খারাপ, যাকে ভগবান শাস্তি প্রদান করতে চায়, তাকে কেউ কোনো শক্তি বিখ্যাত করতে পারে না। তাই আমাদের সকলেরই হৃদয়ে ধর্মের বীজ বপন করা উচিত, ভগবানের স্মরণে যাওয়া উচিত, ভজনা করা উচিত, কখনোই হতাশ হওয়া উচিত নয়। আজ আমরা যে ভজনা করছি, যে বীজ আমরা বপন করছি, তার ফল একসময় আমাদেরকে পরিপূর্ণ করে তুলবে, আনন্দে ভরে উঠবে আমাদের জীবন। তাই ভালো কর্ম করা উচিত এবং সর্বদাই গোবিন্দ নাম স্মরণে রাখা উচিত। হরে কৃষ্ণ।
ভগবান যাকে বিখ্যাত করতে চান তাকে কেউ কখনো ছোট করতে পারে না। আর যার কর্ম খারাপ, যাকে ভগবান শাস্তি প্রদান করতে চায় তাকে কেউ কোনো শক্তি বিখ্যাত করতে পারে না। তাই আমাদের সকলেরই হৃদয়ে ধর্মের বীজ বপন করা উচিত, ভগবানের স্মরণে যাওয়া উচিত, ভজনা করা উচিত, কখনোই হতাশ হওয়া উচিত নয়। আজ আমরা যে ভজনা করছি, যে বীজ আমরা বপন করছি, তার ফল একসময় আমাদেরকে পরিপূর্ণ করে তুলবে, আনন্দে ভরে উঠবে আমাদের জীবন। তাই ভালো কর্ম করা উচিত এবং সর্বদাই গোবিন্দ নাম স্মরণে রাখা উচিত। হরে কৃষ্ণ। ভগবান যাকে বিখ্যাত করতে চান তাকে কেউ কখনো ছোট করতে পারে না। আর যার কর্ম খারাপ, যাকে ভগবান শাস্তি প্রদান করতে চায় তাকে কেউ কোনো শক্তি বিখ্যাত করতে পারে না। তাই আমাদের সকলেরই হৃদয়ে ধর্মের বীজ বপন করা উচিত, ভগবানের স্মরণে যাওয়া উচিত, ভজনা করা উচিত, কখনোই হতাশ হওয়া উচিত নয়। আজ আমরা যে ভজনা করছি, যে বীজ আমরা বপন করছি, তার ফল একসময় আমাদেরকে পরিপূর্ণ করে তুলবে, আনন্দে ভরে উঠবে আমাদের জীবন। তাই ভালো কর্ম করা উচিত এবং সর্বদাই গোবিন্দ নাম স্মরণে রাখা উচিত। হরে কৃষ্ণ। ভগবান যাকে বিখ্যাত করতে চান তাকে কেউ কখনো ছোট করতে পারে না। আর যার কর্ম খারাপ, যাকে ভগবান শাস্তি প্রদান করতে চায় তাকে কেউ কোনো শক্তি বিখ্যাত করতে পারে না। তাই আমাদের সকলেরই হৃদয়ে ধর্মের বীজ বপন করা উচিত, ভগবানের স্মরণে যাওয়া উচিত, ভজনা করা উচিত, কখনোই হতাশ হওয়া উচিত নয়। আজ আমরা যে ভজনা করছি, যে বীজ আমরা বপন করছি, তার ফল একসময় আমাদেরকে পরিপূর্ণ করে তুলবে, আনন্দে ভরে উঠবে আমাদের জীবন। তাই ভালো কর্ম করা উচিত এবং সর্বদাই গোবিন্দ নাম স্মরণে রাখা উচিত। হরে কৃষ্ণ। ভগবান যাকে বিখ্যাত করতে চান তাকে কেউ কখনো ছোট করতে পারে না। আর যার কর্ম খারাপ, যাকে ভগবান শাস্তি প্রদান করতে চায় তাকে কেউ কোনো শক্তি বিখ্যাত করতে পারে না। তাই আমাদের সকলেরই হৃদয়ে ধর্মের বীজ বপন করা উচিত, ভগবানের স্মরণে যাওয়া উচিত, ভজনা করা উচিত, কখনোই হতাশ হওয়া উচিত নয়। আজ আমরা যে ভজনা করছি, যে বীজ আমরা বপন করছি, তার ফল একসময় আমাদেরকে পরিপূর্ণ করে তুলবে, আনন্দে ভরে উঠবে আমাদের জীবন। তাই ভালো কর্ম করা উচিত এবং সর্বদাই গোবিন্দ নাম স্মরণে রাখা উচিত। হরে কৃষ্ণ। ভগবান যাকে বিখ্যাত করতে চান তাকে কেউ কখনো ছোট করতে পারে না। আর যার কর্ম খারাপ, যাকে ভগবান শাস্তি প্রদান করতে চায় তাকে কেউ কোনো শক্তি বিখ্যাত করতে পারে না। তাই আমাদের সকলেরই হৃদয়ে ধর্মের বীজ বপন করা উচিত, ভগবানের স্মরণে যাওয়া উচিত, ভজনা করা উচিত, কখনোই হতাশ হওয়া উচিত নয়। আজ আমরা যে ভজনা করছি, যে বীজ আমরা বপন করছি, তার ফল একসময় আমাদেরকে পরিপূর্ণ করে তুলবে, আনন্দে ভরে উঠবে আমাদের জীবন। তাই ভালো কর্ম করা উচিত এবং সর্বদাই গোবিন্দ নাম স্মরণে রাখা উচিত। হরে কৃষ্ণ।
ভগবান যাকে বিখ্যাত করতে চান তাকে কেউ কখনো ছোট করতে পারে না। আর যার কর্ম খারাপ, যাকে ভগবান শাস্তি প্রদান করতে চায় তাকে কেউ কোনো শক্তি বিখ্যাত করতে পারে না। তাই আমাদের সকলেরই হৃদয়ে ধর্মের বীজ বপন করা উচিত, ভগবানের স্মরণে যাওয়া উচিত, ভজনা করা উচিত, কখনোই হতাশ হওয়া উচিত নয়। আজ আমরা যে ভজনা করছি, যে বীজ আমরা বপন করছি, তার ফল একসময় আমাদেরকে পরিপূর্ণ করে তুলবে, আনন্দে ভরে উঠবে আমাদের জীবন। তাই ভালো কর্ম করা উচিত এবং সর্বদাই গোবিন্দ নাম স্মরণে রাখা উচিত। হরে কৃষ্ণ। ভগবান যাকে বিখ্যাত করতে চান তাকে কেউ কখনো ছোট করতে পারে না। আর যার কর্ম খারাপ, যাকে ভগবান শাস্তি প্রদান করতে চায় তাকে কেউ কোনো শক্তি বিখ্যাত করতে পারে না। তাই আমাদের সকলেরই হৃদয়ে ধর্মের বীজ বপন করা উচিত, ভগবানের স্মরণে যাওয়া উচিত, ভজনা করা উচিত, কখনোই হতাশ হওয়া উচিত নয়। আজ আমরা যে ভজনা করছি, যে বীজ আমরা বপন করছি, তার ফল একসময় আমাদেরকে পরিপূর্ণ করে তুলবে, আনন্দে ভরে উঠবে আমাদের জীবন। তাই ভালো কর্ম করা উচিত এবং সর্বদাই গোবিন্দ নাম স্মরণে রাখা উচিত। হরে কৃষ্ণ। ভগবান যাকে বিখ্যাত করতে চান তাকে কেউ কখনো ছোট করতে পারে না। আর যার কর্ম খারাপ, যাকে ভগবান শাস্তি প্রদান করতে চায় তাকে কেউ কোনো শক্তি বিখ্যাত করতে পারে না। তাই আমাদের সকলেরই হৃদয়ে ধর্মের বীজ বপন করা উচিত, ভগবানের স্মরণে যাওয়া উচিত, ভজনা করা উচিত, কখনোই হতাশ হওয়া উচিত নয়। আজ আমরা যে ভজনা করছি, যে বীজ আমরা বপন করছি, তার ফল একসময় আমাদেরকে পরিপূর্ণ করে তুলবে, আনন্দে ভরে উঠবে আমাদের জীবন। তাই ভালো কর্ম করা উচিত এবং সর্বদাই গোবিন্দ নাম স্মরণে রাখা উচিত। হরে কৃষ্ণ। ভগবান যাকে বিখ্যাত করতে চান তাকে কেউ কখনো ছোট করতে পারে না। আর যার কর্ম খারাপ, যাকে ভগবান শাস্তি প্রদান করতে চায় তাকে কেউ কোনো শক্তি বিখ্যাত করতে পারে না। তাই আমাদের সকলেরই হৃদয়ে ধর্মের বীজ বপন করা উচিত, ভগবানের স্মরণে যাওয়া উচিত, ভজনা করা উচিত, কখনোই হতাশ হওয়া উচিত নয়। আজ আমরা যে ভজনা করছি, যে বীজ আমরা বপন করছি, তার ফল একসময় আমাদেরকে পরিপূর্ণ করে তুলবে, আনন্দে ভরে উঠবে আমাদের জীবন। তাই ভালো কর্ম করা উচিত এবং সর্বদাই গোবিন্দ নাম স্মরণে রাখা উচিত। হরে কৃষ্ণ। ভগবান যাকে বিখ্যাত করতে চান তাকে কেউ কখনো ছোট করতে পারে না। আর যার কর্ম খারাপ, যাকে ভগবান শাস্তি প্রদান করতে চায় তাকে কেউ কোনো শক্তি বিখ্যাত করতে পারে না। তাই আমাদের সকলেরই হৃদয়ে ধর্মের বীজ বপন করা উচিত, ভগবানের স্মরণে যাওয়া উচিত, ভজনা করা উচিত, কখনোই হতাশ হওয়া উচিত নয়। আজ আমরা যে ভজনা করছি, যে বীজ আমরা বপন করছি, তার ফল একসময় আমাদেরকে পরিপূর্ণ করে তুলবে, আনন্দে ভরে উঠবে আমাদের জীবন। তাই ভালো কর্ম করা উচিত এবং সর্বদাই গোবিন্দ নাম স্মরণে রাখা উচিত। হরে কৃষ্ণ।
ভগবান যাকে বিখ্যাত করতে চান তাকে কেউ কখনো ছোট করতে পারে না। আর যার কর্ম খারাপ, যাকে ভগবান শাস্তি প্রদান করতে চায় তাকে কেউ কোনো শক্তি বিখ্যাত করতে পারে না। তাই আমাদের সকলেরই হৃদয়ে ধর্মের বীজ বপন করা উচিত, ভগবানের স্মরণে যাওয়া উচিত, ভজনা করা উচিত, কখনোই হতাশ হওয়া উচিত নয়। আজ আমরা যে ভজনা করছি, যে বীজ আমরা বপন করছি, তার ফল একসময় আমাদেরকে পরিপূর্ণ করে তুলবে, আনন্দে ভরে উঠবে আমাদের জীবন। তাই ভালো কর্ম করা উচিত এবং সর্বদাই গোবিন্দ নাম স্মরণে রাখা উচিত। হরে কৃষ্ণ। ভগবান যাকে বিখ্যাত করতে চান তাকে কেউ কখনো ছোট করতে পারে না। আর যার কর্ম খারাপ, যাকে ভগবান শাস্তি প্রদান করতে চায় তাকে কেউ কোনো শক্তি বিখ্যাত করতে পারে না। তাই আমাদের সকলেরই হৃদয়ে ধর্মের বীজ বপন করা উচিত, ভগবানের স্মরণে যাওয়া উচিত, ভজনা করা উচিত, কখনোই হতাশ হওয়া উচিত নয়। আজ আমরা যে ভজনা করছি, যে বীজ আমরা বপন করছি, তার ফল একসময় আমাদেরকে পরিপূর্ণ করে তুলবে, আনন্দে ভরে উঠবে আমাদের জীবন। তাই ভালো কর্ম করা উচিত এবং সর্বদাই গোবিন্দ নাম স্মরণে রাখা উচিত। হরে কৃষ্ণ। ভগবান যাকে বিখ্যাত করতে চান তাকে কেউ কখনো ছোট করতে পারে না। আর যার কর্ম খারাপ, যাকে ভগবান শাস্তি প্রদান করতে চায় তাকে কেউ কোনো শক্তি বিখ্যাত করতে পারে না। তাই আমাদের সকলেরই হৃদয়ে ধর্মের বীজ বপন করা উচিত, ভগবানের স্মরণে যাওয়া উচিত, ভজনা করা উচিত, কখনোই হতাশ হওয়া উচিত নয়। আজ আমরা যে ভজনা করছি, যে বীজ আমরা বপন করছি, তার ফল একসময় আমাদেরকে পরিপূর্ণ করে তুলবে, আনন্দে ভরে উঠবে আমাদের জীবন। তাই ভালো কর্ম করা উচিত এবং সর্বদাই গোবিন্দ নাম স্মরণে রাখা উচিত। হরে কৃষ্ণ। ভগবান যাকে বিখ্যাত করতে চান তাকে কেউ কখনো ছোট করতে পারে না। আর যার কর্ম খারাপ, যাকে ভগবান শাস্তি প্রদান করতে চায় তাকে কেউ কোনো শক্তি বিখ্যাত করতে পারে না। তাই আমাদের সকলেরই হৃদয়ে ধর্মের বীজ বপন করা উচিত, ভগবানের স্মরণে যাওয়া উচিত, ভজনা করা উচিত, কখনোই হতাশ হওয়া উচিত নয়। আজ আমরা যে ভজনা করছি, যে বীজ আমরা বপন করছি, তার ফল একসময় আমাদেরকে পরিপূর্ণ করে তুলবে, আনন্দে ভরে উঠবে আমাদের জীবন। তাই ভালো কর্ম করা উচিত এবং সর্বদাই গোবিন্দ নাম স্মরণে রাখা উচিত। হরে কৃষ্ণ। ভগবান যাকে বিখ্যাত করতে চান তাকে কেউ কখনো ছোট করতে পারে না। আর যার কর্ম খারাপ, যাকে ভগবান শাস্তি প্রদান করতে চায় তাকে কেউ কোনো শক্তি বিখ্যাত করতে পারে না। তাই আমাদের সকলেরই হৃদয়ে ধর্মের বীজ বপন করা উচিত, ভগবানের স্মরণে যাওয়া উচিত, ভজনা করা উচিত, কখনোই হতাশ হওয়া উচিত নয়। আজ আমরা যে ভজনা করছি, যে বীজ আমরা বপন করছি, তার ফল একসময় আমাদেরকে পরিপূর্ণ করে তুলবে, আনন্দে ভরে উঠবে আমাদের জীবন। তাই ভালো কর্ম করা উচিত এবং সর্বদাই গোবিন্দ নাম স্মরণে রাখা উচিত। হরে কৃষ্ণ।
ভগবান যাকে বিখ্যাত করতে চান তাকে কেউ কখনো ছোট করতে পারে না। আর যার কর্ম খারাপ, যাকে ভগবান শাস্তি প্রদান করতে চায় তাকে কেউ কোনো শক্তি বিখ্যাত করতে পারে না। তাই আমাদের সকলেরই হৃদয়ে ধর্মের বীজ বপন করা উচিত, ভগবানের স্মরণে যাওয়া উচিত, ভজনা করা উচিত, কখনোই হতাশ হওয়া উচিত নয়। আজ আমরা যে ভজনা করছি, যে বীজ আমরা বপন করছি, তার ফল একসময় আমাদেরকে পরিপূর্ণ করে তুলবে, আনন্দে ভরে উঠবে আমাদের জীবন। তাই ভালো কর্ম করা উচিত এবং সর্বদাই গোবিন্দ নাম স্মরণে রাখা উচিত। হরে কৃষ্ণ। ভগবান যাকে বিখ্যাত করতে চান তাকে কেউ কখনো ছোট করতে পারে না। আর যার কর্ম খারাপ, যাকে ভগবান শাস্তি প্রদান করতে চায় তাকে কেউ কোনো শক্তি বিখ্যাত করতে পারে না। তাই আমাদের সকলেরই হৃদয়ে ধর্মের বীজ বপন করা উচিত, ভগবানের স্মরণে যাওয়া উচিত, ভজনা করা উচিত, কখনোই হতাশ হওয়া উচিত নয়। আজ আমরা যে ভজনা করছি, যে বীজ আমরা বপন করছি, তার ফল একসময় আমাদেরকে পরিপূর্ণ করে তুলবে, আনন্দে ভরে উঠবে আমাদের জীবন। তাই ভালো কর্ম করা উচিত এবং সর্বদাই গোবিন্দ নাম স্মরণে রাখা উচিত। হরে কৃষ্ণ। ভগবান যাকে বিখ্যাত করতে চান তাকে কেউ কখনো ছোট করতে পারে না। আর যার কর্ম খারাপ, যাকে ভগবান শাস্তি প্রদান করতে চায় তাকে কেউ কোনো শক্তি বিখ্যাত করতে পারে না। তাই আমাদের সকলেরই হৃদয়ে ধর্মের বীজ বপন করা উচিত, ভগবানের স্মরণে যাওয়া উচিত, ভজনা করা উচিত, কখনোই হতাশ হওয়া উচিত নয়। আজ আমরা যে ভজনা করছি, যে বীজ আমরা বপন করছি, তার ফল একসময় আমাদেরকে পরিপূর্ণ করে তুলবে, আনন্দে ভরে উঠবে আমাদের জীবন। তাই ভালো কর্ম করা উচিত এবং সর্বদাই গোবিন্দ নাম স্মরণে রাখা উচিত। হরে কৃষ্ণ। ভগবান যাকে বিখ্যাত করতে চান তাকে কেউ কখনো ছোট করতে পারে না। আর যার কর্ম খারাপ, যাকে ভগবান শাস্তি প্রদান করতে চায় তাকে কেউ কোনো শক্তি বিখ্যাত করতে পারে না। তাই আমাদের সকলেরই হৃদয়ে ধর্মের বীজ বপন করা উচিত, ভগবানের স্মরণে যাওয়া উচিত, ভজনা করা উচিত, কখনোই হতাশ হওয়া উচিত নয়। আজ আমরা যে ভজনা করছি, যে বীজ আমরা বপন করছি, তার ফল একসময় আমাদেরকে পরিপূর্ণ করে তুলবে, আনন্দে ভরে উঠবে আমাদের জীবন। তাই ভালো কর্ম করা উচিত এবং সর্বদাই গোবিন্দ নাম স্মরণে রাখা উচিত। হরে কৃষ্ণ। ভগবান যাকে বিখ্যাত করতে চান তাকে কেউ কখনো ছোট করতে পারে না। আর যার কর্ম খারাপ, যাকে ভগবান শাস্তি প্রদান করতে চায় তাকে কেউ কোনো শক্তি বিখ্যাত করতে পারে না। তাই আমাদের সকলেরই হৃদয়ে ধর্মের বীজ বপন করা উচিত, ভগবানের স্মরণে যাওয়া উচিত, ভজনা করা উচিত, কখনোই হতাশ হওয়া উচিত নয়। আজ আমরা যে ভজনা করছি, যে বীজ আমরা বপন করছি, তার ফল একসময় আমাদেরকে পরিপূর্ণ করে তুলবে, আনন্দে ভরে উঠবে আমাদের জীবন। তাই ভালো কর্ম করা উচিত এবং সর্বদাই গোবিন্দ নাম স্মরণে রাখা উচিত। হরে কৃষ্ণ।
ভগবান যাকে বিখ্যাত করতে চান তাকে কেউ কখনো ছোট করতে পারে না। আর যার কর্ম খারাপ, যাকে ভগবান শাস্তি প্রদান করতে চায় তাকে কেউ কোনো শক্তি বিখ্যাত করতে পারে না। তাই আমাদের সকলেরই হৃদয়ে ধর্মের বীজ বপন করা উচিত, ভগবানের স্মরণে যাওয়া উচিত, ভজনা করা উচিত, কখনোই হতাশ হওয়া উচিত নয়। আজ আমরা যে ভজনা করছি, যে বীজ আমরা বপন করছি, তার ফল একসময় আমাদেরকে পরিপূর্ণ করে তুলবে, আনন্দে ভরে উঠবে আমাদের জীবন। তাই ভালো কর্ম করা উচিত এবং সর্বদাই গোবিন্দ নাম স্মরণে রাখা উচিত। হরে কৃষ্ণ। ভগবান যাকে বিখ্যাত করতে চান তাকে কেউ কখনো ছোট করতে পারে না। আর যার কর্ম খারাপ, যাকে ভগবান শাস্তি প্রদান করতে চায় তাকে কেউ কোনো শক্তি বিখ্যাত করতে পারে না। তাই আমাদের সকলেরই হৃদয়ে ধর্মের বীজ বপন করা উচিত, ভগবানের স্মরণে যাওয়া উচিত, ভজনা করা উচিত, কখনোই হতাশ হওয়া উচিত নয়। আজ আমরা যে ভজনা করছি, যে বীজ আমরা বপন করছি, তার ফল একসময় আমাদেরকে পরিপূর্ণ করে তুলবে, আনন্দে ভরে উঠবে আমাদের জীবন। তাই ভালো কর্ম করা উচিত এবং সর্বদাই গোবিন্দ নাম স্মরণে রাখা উচিত। হরে কৃষ্ণ। ভগবান যাকে বিখ্যাত করতে চান তাকে কেউ কখনো ছোট করতে পারে না। আর যার কর্ম খারাপ, যাকে ভগবান শাস্তি প্রদান করতে চায় তাকে কেউ কোনো শক্তি বিখ্যাত করতে পারে না। তাই আমাদের সকলেরই হৃদয়ে ধর্মের বীজ বপন করা উচিত, ভগবানের স্মরণে যাওয়া উচিত, ভজনা করা উচিত, কখনোই হতাশ হওয়া উচিত নয়। আজ আমরা যে ভজনা করছি, যে বীজ আমরা বপন করছি, তার ফল একসময় আমাদেরকে পরিপূর্ণ করে তুলবে, আনন্দে ভরে উঠবে আমাদের জীবন। তাই ভালো কর্ম করা উচিত এবং সর্বদাই গোবিন্দ নাম স্মরণে রাখা উচিত। হরে কৃষ্ণ। ভগবান যাকে বিখ্যাত করতে চান তাকে কেউ কখনো ছোট করতে পারে না। আর যার কর্ম খারাপ, যাকে ভগবান শাস্তি প্রদান করতে চায় তাকে কেউ কোনো শক্তি বিখ্যাত করতে পারে না। তাই আমাদের সকলেরই হৃদয়ে ধর্মের বীজ বপন করা উচিত, ভগবানের স্মরণে যাওয়া উচিত, ভজনা করা উচিত, কখনোই হতাশ হওয়া উচিত নয়। আজ আমরা যে ভজনা করছি, যে বীজ আমরা বপন করছি, তার ফল একসময় আমাদেরকে পরিপূর্ণ করে তুলবে, আনন্দে ভরে উঠবে আমাদের জীবন। তাই ভালো কর্ম করা উচিত এবং সর্বদাই গোবিন্দ নাম স্মরণে রাখা উচিত। হরে কৃষ্ণ। ভগবান যাকে বিখ্যাত করতে চান তাকে কেউ কখনো ছোট করতে পারে না। আর যার কর্ম খারাপ, যাকে ভগবান শাস্তি প্রদান করতে চায় তাকে কেউ কোনো শক্তি বিখ্যাত করতে পারে না। তাই আমাদের সকলেরই হৃদয়ে ধর্মের বীজ বপন করা উচিত, ভগবানের স্মরণে যাওয়া উচিত, ভজনা করা উচিত, কখনোই হতাশ হওয়া উচিত নয়। আজ আমরা যে ভজনা করছি, যে বীজ আমরা বপন করছি, তার ফল একসময় আমাদেরকে পরিপূর্ণ করে তুলবে, আনন্দে ভরে উঠবে আমাদের জীবন। তাই ভালো কর্ম করা উচিত এবং সর্বদাই গোবিন্দ নাম স্মরণে রাখা উচিত। হরে কৃষ্ণ।
ভগবান যাকে বিখ্যাত করতে চান তাকে কেউ কখনো ছোট করতে পারে না। আর যার কর্ম খারাপ, যাকে ভগবান শাস্তি প্রদান করতে চায় তাকে কেউ কোনো শক্তি বিখ্যাত করতে পারে না। তাই আমাদের সকলেরই হৃদয়ে ধর্মের বীজ বপন করা উচিত, ভগবানের স্মরণে যাওয়া উচিত, ভজনা করা উচিত, কখনোই হতাশ হওয়া উচিত নয়। আজ আমরা যে ভজনা করছি, যে বীজ আমরা বপন করছি, তার ফল একসময় আমাদেরকে পরিপূর্ণ করে তুলবে, আনন্দে ভরে উঠবে আমাদের জীবন। তাই ভালো কর্ম করা উচিত এবং সর্বদাই গোবিন্দ নাম স্মরণে রাখা উচিত। হরে কৃষ্ণ। ভগবান যাকে বিখ্যাত করতে চান তাকে কেউ কখনো ছোট করতে পারে না। আর যার কর্ম খারাপ, যাকে ভগবান শাস্তি প্রদান করতে চায় তাকে কেউ কোনো শক্তি বিখ্যাত করতে পারে না। তাই আমাদের সকলেরই হৃদয়ে ধর্মের বীজ বপন করা উচিত, ভগবানের স্মরণে যাওয়া উচিত, ভজনা করা উচিত, কখনোই হতাশ হওয়া উচিত নয়। আজ আমরা যে ভজনা করছি, যে বীজ আমরা বপন করছি, তার ফল একসময় আমাদেরকে পরিপূর্ণ করে তুলবে, আনন্দে ভরে উঠবে আমাদের জীবন। তাই ভালো কর্ম করা উচিত এবং সর্বদাই গোবিন্দ নাম স্মরণে রাখা উচিত। হরে কৃষ্ণ। ভগবান যাকে বিখ্যাত করতে চান তাকে কেউ কখনো ছোট করতে পারে না। আর যার কর্ম খারাপ, যাকে ভগবান শাস্তি প্রদান করতে চায় তাকে কেউ কোনো শক্তি বিখ্যাত করতে পারে না। তাই আমাদের সকলেরই হৃদয়ে ধর্মের বীজ বপন করা উচিত, ভগবানের স্মরণে যাওয়া উচিত, ভজনা করা উচিত, কখনোই হতাশ হওয়া উচিত নয়। আজ আমরা যে ভজনা করছি, যে বীজ আমরা বপন করছি, তার ফল একসময় আমাদেরকে পরিপূর্ণ করে তুলবে, আনন্দে ভরে উঠবে আমাদের জীবন। তাই ভালো কর্ম করা উচিত এবং সর্বদাই গোবিন্দ নাম স্মরণে রাখা উচিত। হরে কৃষ্ণ। ভগবান যাকে বিখ্যাত করতে চান তাকে কেউ কখনো ছোট করতে পারে না। আর যার কর্ম খারাপ, যাকে ভগবান শাস্তি প্রদান করতে চায় তাকে কেউ কোনো শক্তি বিখ্যাত করতে পারে না। তাই আমাদের সকলেরই হৃদয়ে ধর্মের বীজ বপন করা উচিত, ভগবানের স্মরণে যাওয়া উচিত, ভজনা করা উচিত, কখনোই হতাশ হওয়া উচিত নয়। আজ আমরা যে ভজনা করছি, যে বীজ আমরা বপন করছি, তার ফল একসময় আমাদেরকে পরিপূর্ণ করে তুলবে, আনন্দে ভরে উঠবে আমাদের জীবন। তাই ভালো কর্ম করা উচিত এবং সর্বদাই গোবিন্দ নাম স্মরণে রাখা উচিত। হরে কৃষ্ণ। ভগবান যাকে বিখ্যাত করতে চান তাকে কেউ কখনো ছোট করতে পারে না। আর যার কর্ম খারাপ, যাকে ভগবান শাস্তি প্রদান করতে চায় তাকে কেউ কোনো শক্তি বিখ্যাত করতে পারে না। তাই আমাদের সকলেরই হৃদয়ে ধর্মের বীজ বপন করা উচিত, ভগবানের স্মরণে যাওয়া উচিত, ভজনা করা উচিত, কখনোই হতাশ হওয়া উচিত নয়। আজ আমরা যে ভজনা করছি, যে বীজ আমরা বপন করছি, তার ফল একসময় আমাদেরকে পরিপূর্ণ করে তুলবে, আনন্দে ভরে উঠবে আমাদের জীবন। তাই ভালো কর্ম করা উচিত এবং সর্বদাই গোবিন্দ নাম স্মরণে রাখা উচিত। হরে কৃষ্ণ।
ভগবান যাকে বিখ্যাত করতে চান তাকে কেউ করতে পারে না। আর যার কর্ম খারাপ, যাকে ভগবান শাস্তি প্রদান করতে চায় তাকে কেউ কোনো শক্তি বিখ্যাত করতে পারে না। তাই আমাদের সকলেরই হৃদয়ে ধর্মের বীজ বপন করা উচিত, ভগবানের স্মরণে যাওয়া উচিত, ভজনা করা উচিত। কখনোই হতাশ হওয়া, যে ভজনা করছি, যে বীজ আমরা বপন করছি তার ফল একসময় আমাদেরকে পরিপূর্ণ করে তুলবে, আনন্দে ভরে উঠবে আমাদের জীবন। তাই ভালো কর্ম করা উচিত এবং সর্বদাই গোবিন্দ নাম স্মরণে রাখা উচিত। হরে কৃষ্ণ। ভগবান যাকে বিখ্যাত করতে চান তাকে কেউ কখনো ছোট করতে পারে না। আর যার কর্ম খারাপ, যাকে ভগবান শাস্তি প্রদান করতে চায় তাকে কেউ কোনো শক্তি বিখ্যাত করতে পারে না। তাই আমাদের সকলেরই হৃদয়ে ধর্মের বীজ বপন করা উচিত, ভগবানের স্মরণে যাওয়া উচিত, ভজনা করা উচিত। কখনোই হতাশ নয়। আজ আমরা যে ভজনা করছি, যে বীজ, তাই ভালো কর্ম করা উচিত এবং সর্বদাই গোবিন্দ নাম স্মরণে রাখা উচিত। হরে কৃষ্ণ। ভগবান যাকে বিখ্যাত ছোট করতে পারে না। আর যার কর্ম খারাপ, যাকে ভগবান শাস্তি প্রদান করতে চায় তাকে কেউ কোনো শক্তি বিখ্যাত করতে পারে না। তাই আমাদের সকলেরই হৃদয়ে ধর্মের বীজ বপন করা উচিত, ভগবানের স্মরণে যাওয়া উচিত, ভজনা করা উচিত। কখনোই হতাশ হওয়া উচিত নয়। আজ আমরা যে ভজনা করছি, যে বীজ আমরা বপন করছি তার ফল একসময় আমাদেরকে পরিপূর্ণ করে তুলবে, আনন্দে ভরে উঠবে আমাদের জীবন। তাই ভালো কর্ম করা উচিত এবং সর্বদাই গোবিন্দ নাম স্মরণে রাখা উচিত। হরে কৃষ্ণ। ভগবান যাকে বিখ্যাত করতে চান তাকে কেউ কখনো ছোট করতে পারে না। আর যার কর্ম খারাপ, যাকে ভগবান শাস্তি প্রদান করতে চায় তাকে কেউ কোনো শক্তি বিখ্যাত করতে পারে না। তাই আমাদের সকল